চতুর্থ বছরে গড়ালো রাশিয়া-ইউক্রেন যুদ্ধ। নতুন মার্কিন প্রশাসনের তৎপরতায় সংঘাত বন্ধে আশার আলো তৈরি হওয়ায় শুরু হয়েছে দুই দেশের প্রাপ্তি আর ক্ষয়ক্ষতির হিসেব নিকেশ। প্রতিবেশী দুই দেশেই প্রাণ গেছে লাখ লাখ সেনার। বহু বেসামরিক মৃত্যু আর অর্থনৈতিক বিপর্যয় তো আছেই। তবে হারানোর তালিকায় ইউক্রেনকেই ওপরে রাখছেন বিশ্লেষকরা। ন্যাটোর সদস্যপদ তো মেলেই নেই, উল্টো মস্কোর দখলে গেছে বিশাল এলাকা। 4 বছরে যুক্তরাষ্ট্রের কাছ থেকে পাওয়া সামরিক সহায়তার মূল্য চুকাতে হবে নিজেদের খনিজ সম্পদের ভাগ দিয়ে।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপের সবচেয়ে রক্তক্ষয়ী যুদ্ধ হিসেবে দেখা হচ্ছে রাশিয়া-ইউক্রেন যুদ্ধকে। 2022 সালে শুরু হওয়া সর্বাত্মক সংঘাত আজও চলছে পুরোদমে। থামার লক্ষণ তো নেই, উল্টো বেড়ে চলেছে পরিধি। রাশিয়ার বলয় থেকে বেরিয়ে ইউক্রেনের পশ্চিমাদের সাথে সম্পর্ক গড়ে তোলার প্রবণতার থেকেই সূত্রপাত হয়েছিল বিবাদের, যা ন্যাটোর সদস্যপদের আকাঙ্ক্ষা ঘিরে রূপ নেয় চূড়ান্ত সংঘাতে। প্রতিবেশীর উপর মোড়লগিরি ধরে রাখাই শুধু নয়, বরং আঞ্চলিকতার গণ্ডি পেরিয়ে যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের সামনে নিজেদের শক্তিমত্তার জানান দেওয়াও অনুঘটক হিসেবে কাজ করেছে মস্কোর সামরিক অভিযানের পেছনে।
Trying ever since the collapse of the Soviet Union to exercise some level of control over the policies and decisions coming out of governments of the newly independent states, in particular Ukraine.
সোভিয়েতের ভাঙনের পর থেকেই নতুন দেশগুলোর উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার চেষ্টা ছিল রাশিয়ার, বিশেষ করে ইউক্রেন। এই দেশের পেছনে রুশ সরকারের জাতীয় স্বার্থ লুকিয়ে ছিল। কিন্তু যখনই Kiev স্বাধীনভাবে চলার চেষ্টা করল কিংবা ইউরোপীয় সংস্থাগুলোয় যুক্ত হওয়ার চেষ্টা করল, তখন সেটা রাশিয়ার কাছে অগ্রহণযোগ্য হয়ে দাঁড়ায়।
Having Ukraine as at least a friendly nation was seen as a vital national interest to the Russian government.
আর তাই সামরিক শক্তি প্রয়োগ করে রাশিয়া তার মনোভাব প্রকাশ করে।
And Ukraine charted a more independent
গেল 3 বছরে দুদেশের ইতিহাসের গতিপথ পাল্টে দিয়েছে এই যুদ্ধ। একই সাথে তা বৈশ্বিক নিরাপত্তার জন্য গভীর উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয়েছে উভয় দেশ। কিয়েভের দাবি, যুদ্ধে প্রাণ হারিয়েছে 8 লাখেরও বেশি রুশ সেনা, আর মস্কো বলছে অন্তত 7 লাখ ইউক্রেনীয় সেনার প্রাণ গেছে তাদের হামলায়। বাস্তুচ্যুত হয়েছে 60 লাখেরও বেশি ইউক্রেনীয়, ক্ষতিগ্রস্ত হয়েছে অর্থনীতিও। বিশ্লেষকরা মনে করছেন, দীর্ঘমেয়াদী যুদ্ধের পরও চালকের আসনে রাশিয়াই এরই মধ্যে দখল করেছে ইউক্রেনের বিশাল এলাকা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদে ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নেওয়ার পর বেড়েছে ইউক্রেনের সাথে দূরত্ব। কিয়েভকে অস্ত্র সহায়তা বন্ধ তো করেছেই, উল্টো রাশিয়ার সাথে ইতিবাচক সম্পর্ক জোরদারে মন দিয়েছে নতুন মার্কিন প্রশাসন। এমন পরিস্থিতিতে ইউরোপীয় মোড়লরাও হাঁটতে পারে ওয়াশিংটনের পথে, এমন ধারণা করছেন কেউ কেউ।
European leaders are worried about the prospects of Russia-US talks, especially happening at potentially the level of a Trump-Putin summit.
রাশিয়ার সাথে যুক্তরাষ্ট্রের আলোচনা নিয়ে ইউরোপীয় নেতারা সবাই চিন্তিত, কেননা Washington সরাসরি মস্কোর সাথে কথা বলছে, আর তাই এই মার্কিন প্রশাসন ইউরোপের স্বার্থের কথা বিবেচনা করবে না।
Because since the full-scale Russian invasion in 2022, the US and most European countries agreed on a policy that was called no business as usual with Russia, where even within places like the UN or the Organization for Security and Cooperation in Europe, Western
এজন্যই রাশিয়ার বিষয়ে ইউরোপীয় দেশগুলো আরও বড় পরিসরে কূটনৈতিক প্রচেষ্টা চালাতে পারে, কেননা দিন শেষে ইউরোপের নিরাপত্তার জন্য যুক্তরাষ্ট্রের দ্বারস্থ হওয়ার চেয়ে রাশিয়ার সাথে সমঝোতাই শ্রেয়।
রাশিয়ার সাথে যুক্তরাষ্ট্র ইইউ সম্পর্ক কোন দিকে মোড় নেয় অনেকটা তার উপরই নির্ভর করছে মস্কো কিয়েভ যুদ্ধের ফলাফল কিংবা ইউক্রেনের ভাগ্য।
Anik Rahman, Jamuna news.